আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সব কিছু মিলিয়ে মিশিয়ে আছেন একরকম, বেশি ভালো বলবো না, যেমনটা আমিও নেই। তার মধ্যে চলাফেরা করতে হয়। দেখুন, শুক্রবারে বাহিরে বের হয়েছি সন্ধ্যাবেলা, কতটা বৃষ্টি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা বাহিরে কাজে ব্যস্ত থাকে, এরকম বৃষ্টি যেমনটা অসুবিধা হচ্ছে, তারপর আর বাকিগুলো তো রয়েই গেল। তবুও চলতে হবে, ফিরতে হবে, বেঁচে থাকার জন্য যতটা করা যায় লড়াই। দেখুন, বৃষ্টিতে রিক্সাওয়ালা ভাই ভিজে একদম জরাজীর্ণ হয়ে গেছে। আর চারিপাশের লোকজন একটু ভিতরে আশ্রয় নিয়েছে দোকানগুলোর। ঝমঝমাঝম বৃষ্টি, কোনো থামার নাম নেই। এইটা সকাল থেকে হালকা পাতলা হয় বৃষ্টি, থেমে যায়, আবার বিকেল থেকে খুবই জোরে সোরে হইতেছিল। কি আর করার, ফিরে এসে বাসায় রেস্ট করে রাত শেষ করে পরের দিন দুপুরবেলা এটা আপনাদের মাঝে ফিরে আসছি। দুপুর না, ঠিক বিকেলের আগে। আর এই ছাদে উঠে আসছি কারণ বৃষ্টিটা থেমে গেছে, একটু হালকা দুই এক ফোঁটা করে পড়ছে, চারিপাশ এতটা ফ্রেশ লাগছে। বাহিরে তো এখন যাওয়ার সময় না, তো একটু ছাদে উঠলাম। আর এখানে আমি কোমলমতি শিশুদের নিয়ে আসছি ঘোরার জন্য, কারণ ওরা ছাদে উঠতেই চায় না খুব এখন এই সময়টাতে। তো আমি বললাম কোনো ভয় নেই, একদম খোলামেলা ফ্রেশ বাতাস, নির্ভয়ে আসো, আমরা ঘোরাঘুরি করি। তারপরে নিয়ে আসছি বাচ্চাদের আমাদের এই ছাদে। চারিপাশ কত সুন্দর, বৃষ্টির পানিতে গাছপালা ধুয়ে সবুজ হয়ে গিয়েছে, মানুষগুলো একদম নীরব আছে, চারিপাশে কোনো রকম ঝামেলা নেই। যেমনটা প্রকৃতি খুশি হয়ে বৃষ্টি দিচ্ছে, তেমন আবহাওয়া অনুকূল, সব কিছু মিলিয়ে মিশিয়ে মোটামুটি আর কি চারপাশটা সুন্দর। এর মাঝে কোমলমতি শিশুরা চলে আসছে আমার একটু ছাদে ঘোরাঘুরি করতে। বললাম কোনো ভয় নেই, আসো, আনন্দ করো, খেলো, কিসের ভয়। তো আমরা সবাই এখন চেষ্টা করছি ভয় কাটিয়ে থাকার জন্য। এই দেখুন, ওরা হাসি খুশিভাবে চলে আসছে, ছোট ছোট বাচ্চারা ওরা, যারা আমরা ইট পাথরের শহরে থাকি, ঘরবন্দি আর কত থাকা যায়, একটু ছাদে আসবো, আনন্দ ঘোরাফেরা করবো, এই তো। তার মাঝে সামান্য কিছু অশুভ শক্তির কারণে ভয়ে বাচ্চারা আসতে চায় না। তো কি আর করা, সেই ভয় থেকে আমাদের কাটিয়ে উঠতেই হবে ইনশাল্লাহ। আর এইটা আমাদের সবার কাম্য। কিসের ভয় আমাদের স্বাধীন দেশে, কোনো ভয় নেই। আপন মনে ঘোরাঘুরি, আনন্দ বিনোদন, চলাফেরা, কাজকর্ম স্বাধীনভাবেই আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো বাচ্চাদের নিয়ে খুবই আনন্দ করছি ছাদে, আর চারপাশগুলো দেখছি কত সুন্দর বিকেলবেলাটা।
বাচ্চারাও আনন্দ পাচ্ছে, অনেকদিন পর ছাদে উঠছে ওরা। ইট পাথরের শহরে আমাদের উপায় নেই যখন তখন গাছপালা প্রকৃতির মাঝে ফিরে যাওয়ার। আমাদের একমাত্র ভরসাই এই ছাদটুকু। সেখানে আমরা আসি বিকেল হলে, সকাল হলে, যখন যা সময় হয়, কি আর করার। তো সব কিছু দেখছি ঘুরে ফিরে, আর কিছু পর পর মনের অজান্তে একটা দুঃখ চলে আসে। যাই হোক, আল্লাহ পাক অতি দ্রুত এই দুঃখকে জয় করিয়ে স্বাধীন চেতন করে দিক সবার মনকে, একটু শান্তিতে নিঃশ্বাস যেন নিতে পারি, পরিবেশ যেন অনুকূলে চলে আসে সবার, খুবই যেন আনন্দে আগের মতো থাকতে পারি, কোনো রকমের যেন ভয় আমাদের ভিতরে না থাকে। সবই আমাদের আল্লাহ সইবার শক্তি দিক। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, ঘোরাফেরা করছি, ঘোরাফেরা করে বাচ্চাদের নিয়ে বাসায় চলে যাব। পাখিরাও আকাশে মুক্ত মনে ভেসে বেড়াচ্ছে ডানা দিয়ে। বাচ্চাগুলোর মনও এরকম আপন মনে খেলবে দুলবে, এই বয়সে ওদের কিছুই বোঝার নেই, সবুজের মতো ওরা সবুজ থাকবে। ওদের ভবিষ্যৎ আমাদের হাতে, আমরাই গড়ে দিব সুন্দর পরিবেশ দিয়ে, যে যার সাধ্য অনুযায়ী। সেই দোয়া সবার জন্য করছি। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থতা দান করে, সুস্থভাবে সুন্দরভাবে বেড়ে ওঠার তৌফিক দান করেন, আমিন। তো চলে যাচ্ছি বাসায় বিকেলবেলা রান্না খাওয়ার জন্য, রাতের জন্য রান্না খাওয়ার জন্য। বিকেলে রান্না করতে হবে, এই ছোট ছোট বাচ্চা আর সামান্য মেহমান আছে, তাদের জন্য কিছু রান্না বান্না করব। প্রিয় ভিউয়ার্স, এই রকম সুন্দর দৃশ্য রেখে যেতেও মন চায় না। দেখুন কতটা আকাশ, হালকা মেঘ, হালকা রোদ, ঝিরিঝিরি দুই এক ফোঁটা বৃষ্টি, সবুজ গাছপালাগুলো দুই একদম ফ্রেশ হয়ে গেছে, নীরবতা একটা কাজ করছে, কোনো হই হই চিল্লাচিল্লি কোনো কিছু নেই। 12 তলার উপরে আর কি থাকবে চিৎকার। তো যাই হোক, মুক্ত মনে আনন্দে বাচ্চারা ঘোরাফেরা করার মতো পরিবেশ যেন আল্লাহ সবখানে তৈরি করে দেন। ওই যে দেখুন দূর আকাশে পাখিগুলো কেমন খেলা করছে ডানা মেলে। তো সবাই এর এরকম যেন ভালো থাকার, মুক্ত মনে ঘোরাফেরার স্বাধীনতাটা সবার কাছে থাকে।
যারা আমার ভিডিও কষ্ট করে দেখছেন, প্লিজ একটা লাইক করবেন। সব কিছু দেখছি, প্রকৃতির সঙ্গে মিশে গেছি। কতটা সুন্দর করে পৃথিবী সাজিয়েছে আল্লাহ তাআলা আমাদের জন্য। তার নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, রাতের জন্য একটু মুরগির রোস্ট করব, যেহেতু ঠান্ডা ওয়েদার, বৃষ্টি, আর বাচ্চারা এগুলো খেতেও পছন্দ করেন, তাই একটু মুরগির রোস্ট করছি হালকা পাতলা মশলা দিয়ে। এই সামান্য কাজু, পেস্তা, টক দই, চিনি, পেঁয়াজ বাটা, মুরগির সামান্য মশলাপাতি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা হালকা মশলায় মুরগির রোস্ট করছি। ঝাল কম, মিষ্টিটা একটু বেশি, বাচ্চারা খাবে। আর এর সঙ্গে ছেলে মেয়েদের প্রিয় ফ্রাইড রাইস। তো আজকের এই অবধি, ফিরে আসবো পরের দিন। আল্লাহ হাফেজ।